আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দীর্ঘ আঠারো বছর হাজার হাজার মাইল দূর থেকে এই বাংলাদেশ জাতীয় দল দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের রাজপথে ফেসিবাদ আন্দোলনের বিরুদ্ধে যার নির্দেশনায় আজকে বাংলাদেশের কোটি কোটি বিএনপির কর্মী ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদ হাসিনাকে বাংলাদেশ থেকে আজকে তাড়িয়ে দিয়েছে।
জনাব আলতাফ হোসেন চৌধুরীর নেতৃত্বে একটি বিশাল মানববন্ধন চলছে। আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমানকে এই স্বদেশ প্রত্যাবর্তন প্রত্যাবর্তনের দিন উনি শুভেচ্ছা জানানোর জন্য এখানে লোকজন এখানে আছেন, বক্তব্য দিচ্ছেন। আমরা সেটাই এমন কিছু দেখানোর চেষ্টা করছি।
সেই ফেসিবাদ আন্দোলনে পতন হয়েছে। সেই পতনের মাধ্যমে দীর্ঘ ষড়যন্ত্রের পরে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছুক্ষণ আগে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন এবং এজন্য আমরা পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরীর পক্ষ থেকে এই পটুয়াখালীবাসী যারা আজকে হাজার হাজার কর্মী, আমাদের নেতা পটুয়াখালী এক আসনের ধানের শীষের কান্ডারি আলতাফ হোসেন চৌধুরী সাহেবের ডাকে সাড়া দিয়ে রাজপথে তারেক রহমানকে অভিনন্দন জানানোর জন্য উপস্থিত হয়েছেন। এজন্য আপনাদেরকে আজকে আমাদের মহান নেতা পটুয়াখালী জনগণের জননন্দিত জননেতা, রাজপথ কাঁপানো বরিশাল পটুয়াখালী ঢাকার রাজপথের লড়াকু সৈনিক air vice marshal Altaf Hossain Chowdhury সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জনাব আলতাফ হোসেন সাহেবের নেতৃত্বে আজকে এই মানববন্ধন বিক্ষোভ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটি সমাবেশ, হাজার হাজার মানুষ এবং তারেক রহমানকে শুভেচ্ছা জানানোর জন্যই এসেছেন।
শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে।
মূলত তারেক রহমান দেশের মাটিতে পা রেখেছেন,
ভাইরা আমরা ভাইরা আমার, আজকে আপনারা যে আলতাফ হোসেন চৌধুরীর ডাকে সাড়া দিয়ে আজকে তারেক রহমান সাহেবকে অভিনন্দন জানানোর জন্য উপস্থিত হয়েছেন, এই উপস্থিতি এখানে আমাদের সীমাবদ্ধ নয়।
দেশের মাটিতে পা রেখেছেন জনাব তারেক রহমান। হয়তো আর কিছুক্ষণ পরে উনি বেরোবেন এবং তিনশো ফিটে যাবেন, বক্তব্য দেবেন। তার আগেই রাস্তায় আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা জুড়ে কোটি কোটি মানুষের অবস্থান, যেখানে যাচ্ছি সেখানে লাখ লাখ মানুষ এইভাবে জটলা বেঁধে আছে এবং এক নজর তারেক রহমানকে দেখার জন্য।
এই উপস্থিতির মাধ্যমে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে পটুয়াখালীর এক আসনের ধানের শীষের কান্ডারি জনাব এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী জেলার উন্নয়নের রূপকার।
আমরা দেখতে পাচ্ছি জনাব আলতাফ চৌধুরী সাহেবের নেতৃত্বে একটি আলতাফ হোসেন চৌধুরী সাহেবের একটি বক্তব্য চলছে, আমরা দেখতে পাচ্ছি।
আগামী দিনে পটুয়াখালী এক আসনে বিপুল ভোটে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে ধানের শীষ মার্কায় বিজয়ী করে আগামী দিনে পটুয়াখালী জেলার উন্নয়নের রূপকার হিসাবে আমরা যাতে পটুয়াখালী গণমানুষের পাশে দাঁড়াতে পারি, পটুয়াখালী জেলার উন্নয়নের রূপকার হিসাবে পূর্ণ প্রতিষ্ঠিত করতে পারি, এজন্য আপনাদেরকে আমি আবেদন জানাবো, আসুন ভাইয়ের আবার আমরা।